এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাব কই এদেরকে নিয়ে যাব কই তোমরা তো ব্যথা বাবা ব্যথা পাবা তো বসো না বসো সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না প্রিয় ভাইরা উদু ইলা সাবিল রব্বিকা বিল হিকমা আমরা হিকমতের সাথে দাওয়াতী কাজ করতে চাই হিকমা মানে কি হিকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হিকমা আল্লাহর দেয়া কোরআন সন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রগ সাথে বিচক অনতার সাথে আমাদেরকে দাওয়তি কাজ করতে হবে বিষ্ণু সাই ইসলামের দাওয়তি কাজের পন্থা দাওয়তি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ হ্যাঁ পেস হি পেস আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি আপা যতো বন্ধ করতে বল বাবা যতো ফেলেন ড্রোন দেখলি সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে তাকান মাশাল এই তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকাও আমার প্রিয় ভাইরা কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে তাকান এইদিকে ঠিক আছে দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল ভেরি নাইস অডিয়েন্স করেছে। অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ অক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজ পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো জাহান নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল এই সিলেট তোমরা তো আগের দুই প্রোগ্রাম ছাড়াই ছড়ায়ে গেলা বসনা একটু শান্ত হয় বসনা একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখেরি মুনাজাত দিয়ে দিতে পারতাম डेफिनेटली আমরা এখন মুনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি কি করতেছো তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মার্শাল্লাহ এই তো শান্ত হচ্ছে আছে হ্যাঁ হ্যাঁ অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি তাই না দেখা লাগবে এটা জরুরি আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবার দেখা যায় ঠিক কিনা মোবাইলে দেখছো না আমারা দেখছো না তো হয়েছে তো খালাস বসার জায়গা পেলে বসো না পেলে দাঁড়াও দাঁড়িয়ে শোনো হ্যাঁ থাকো এইভাবে থাকো খালাস কয়েক মিনিট একটু থাকো থাকো আলহামদুলশাল হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন ঠিক আছে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এই যে পুলিশ ভাইরা আর কিছু বলার দরকার নেই আমার দিকে সবাই আমার দিকে পুলিশ ভাইরা এনাফ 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 হ্যাঁ ঠিক আছে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে ইন্নামুল খমরুল মাইসিরুল আনসাবুল আজলাম রিজিসুমিন আমালি শয়তান ফজিত মদ জুয়া এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল। মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয় লাভ হয়ে গেল বলেন সুবহান লে মত কি একবারে হারাম হইছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হইছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আয়েশা বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়সে আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান করো একটু শালীন যেমন আছে হলে বোঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে জি ঠিক আছে সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে আল্লাহ আমিন ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار